মানুষ যতই ইনকাম করুক না কেন, এই ৭টি কারণে মানুষ ধীরে ধীরে ফকির হয়ে যাবে। এই ৭টি কারণ যদি প্রত্যেকটা মানুষ যদি না জানে এবং এই কাজ থেকে যদি নিজেকে বিরত না রাখে, আপনি এখন জমিদার হতে পারেন, এখন আপনি কোটি টাকার মালিক হতে পারেন, কয়েকটা আপনার বাড়ি হতে পারে, ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, আপনি যে ফকির হবেন এটা কাগজে কলমে লিখে নিতে পারেন। এই ৭টি কারণে মানুষ গরিব হয়ে যায়। ধনী মানুষ যে কেন গরিব হয়, তারা যদি মিলিয়ে নেয় এই ৭টি কারণের মধ্যে তারা যেই কোনো কাজটি করেছে, এজন্য তারা ধন সম্পদ ধরে রাখতে পারে নাই, টাকা পয়সা শেষ হয়ে গেছে, অর্থ সম্পদ শুধুমাত্র অনর্থক অবহেলায় অবজ্ঞায় সন্তান মদ খায়, জুয়া খেলে, অযথা টাকা পয়সা নষ্ট করে করে রাস্তার ফকির হয়ে যায়। এই ৭টি অভ্যাস যদি ত্যাগ করতে পারেন, এই ৭টি কারণ যদি ত্যাগ করতে পারেন, আপনি কখনো অভাবে পড়বেন না, আপনার টাকা পয়সা শেষ হবে না। সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাইয়েরা, প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা নারী পুরুষ সবাই আজকের আলোচনা শোনা অত্যন্ত জরুরি। মানুষ হালালভাবে ধনী হওয়াটা অত্যন্ত জরুরি। হালালভাবে ধনী হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, এই কাজগুলা করা থেকে বিরত থাকতে হবে, তাহলে আপনি হালালভাবে ধনী হয়ে যাবেন। আপনি ধনী হলে আপনি মসজিদ মাদ্রাসায় ধন দৌলত দিতে পারবেন। আপনার কাছে টাকা পয়সা থাকলেই তো অসহায় মানুষদের পাশে আপনি দাঁড়াতে পারবেন, জনকল্যাণ মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন। এজন্য আমার ভাইয়েরা, সর্বপ্রথম বলতে চাই, ধনী এবং গরিব বানানোর মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা যা চান তিনি তাই করতে পারেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, আমি আল্লাহ সমস্ত মুলুকত্বের মালিক, যাকে চাই তাকে ক্ষমতা দেই, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেই, যাকে চাই তাকে সম্মান দান করি, যাকে চাই তাকে জিল্লতের মালা পরিয়ে দেই। সব কিছু করতে পারেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। এজন্য আমরা সবাই ফকির, আমি ফকির, সবাই কোটি কোটি টাকার মালিক হতে পারেন, আমরা সবাই ফকির। ধনী একমাত্র কে? আল্লাহ।
আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ধনী, আর বাকি যারা আছি আমরা সবাই হচ্ছি ফকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে এলাকাবাসী, যে পরিবার, যে ব্যক্তি, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে জনপদবাসী ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে করে চলবে, আমি আল্লাহ তার জন্য আসমান এবং জমিনের সকল বরকতের দরজা আমি আল্লাহ খুলে দিই। আল্লাহু আকবার। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানিয়ে দেন, যাকে চান তাকে গরিব রাখেন। এজন্য আমার ভাইয়েরা, ধনী হওয়া এটা দোষের নয়। ধনী হলে হালালভাবে আপনি কোটি কোটি টাকার মালিক যদি হন, এটা ভালো। মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিনদেরকে দান করবেন, ইসলামের জন্য দান করবেন। আর দান করাটাকে আল্লাহ পাক অনেক পছন্দ করেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, কেউ যদি আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর রাস্তায় যদি দান করে, ওই দানটাকে, ওই টাকা দিনার দিরহামটাকে আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ডান হাতের মধ্যে নিয়ে নেন এবং সেটাকে লালন করতে থাকেন। দুনিয়াতে আপনি এক টাকা যদি আল্লাহর রাস্তায় দান করেন, সেটাকে আল্লাহ বাড়িয়ে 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 কিয়ামতের ময়দানে সেই এক টাকা হয়ে যাবে উহুদ পাহাড় পরিমাণ নেকি। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, মূল আলোচনার মধ্যে আমরা চলে যাই যে ৭টি কারণে মানুষ যতই ইনকাম করুক, যতই ব্যবসা বাণিজ্য থাকুক, যতই বাড়ি গাড়ি থাকুক, একটা সময় সে গরিব হয়ে যাবে, তার ধন সম্পদ গাড়ি বাড়ি থাকবে না, অসহায় হয়ে যাবে, সে তখন গরিব হয়ে যাবে, কঠিন বিপদের মধ্যে পড়ে যাবে। সম্মানিত মা বোন, এক নাম্বার যে কারণে মানুষ ধনী থেকে গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, ধন দৌলত সব শেষ হয়ে যায়, ব্যাংক ব্যালেন্স শেষ হয়ে যায়, এক নাম্বার কারণ হলো যে নারী পুরুষ যুবক যুবতী নামাজে যদি তাড়াহুড়ো করে, শুধু গরিবে থাকবে না, তার জীবনে সফলতা সে কখনো হবে না, সফলতা খুঁজে পাবে না। নামাজে তাড়াহুড়ো করা যাবে না। ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজের মধ্যে বান্দা যখন দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা বান্দার প্রতি বিশেষ মনোনিবেশ করেন। বান্দা যা বলে আল্লাহ তাআলা প্রতিটি উত্তর দেন। বান্দা যখন সিজদার মধ্যে চলে যায়, সিজদার মধ্যে যখন চলে যায়, রাসূল বলছেন আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ধীরে ধীরে তোমরা নামাজ পড়বে, সূরা কেরাত, রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল ধীরে ধীরে তোমরা পড়বে। ধীরে ধীরে পড়লে, শুদ্ধভাবে সুন্দর করে পড়লে আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবে। আল্লাহ তোমাদেরকে প্রত্যেকটা কাজে দুনিয়াতে সফলতা দান করবেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন মহাপুরস্কার রেখেছেন, ধনী আল্লাহ পাক বানিয়ে দিবেন। নামাজে তাড়াহুড়ো করলে কি হয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, দুনিয়াতে সব থেকে বড় চোর কে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা টাকা চুরি করে, দিনার দিরহাম চুরি করে, সম্পদ চুরি করে, তারা হলো সব থেকে বড় চোর। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমরা ভুল উত্তর দিয়েছ। সব থেকে বড় চোর হলো যে নামাজে তাড়াহুড়ো করে, সিজদা ঠিকভাবে করে না, রুকু ঠিকভাবে করে না, সূরা কেরাত সহি শুদ্ধ করে পড়ে না, তাড়াহুড়ো করে পড়ে, সে হলো সব থেকে বড় চোর। এজন্য তাড়াহুড়ো করলে আপনি ধনী থেকে ফকির হয়ে যাবেন, এটা নিশ্চিত থাকুন, আপনার ধন সম্পদ স্থায়ী হবে না। 2 নাম্বার, আপনি যদি দাঁড়িয়ে প্রস্রাব করেন, দাঁড়িয়ে প্রস্রাব করলে যারাই প্রস্রাব করবে আজ হোক কাল হোক ফকির হয়ে যাবেন, ব্যবসাতে বরকত থাকবে না। আপনার বিভিন্ন কারণে, অসুস্থতার কারণে, লোনের কারণে আপনার বাড়িঘর, গাড়ি বাড়ি সব বিক্রি করা লাগবে। এমন বিপদে পড়বেন, দেখবেন যে কোটি টাকা নিয়ে আপনার টান দিবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা, তোমরা বসে বসে প্রস্রাব করো। বসে প্রস্রাব করলে প্রস্রাবটা ক্লিয়ার হয়। বসে প্রস্রাব করলে প্রস্রাবটা যখন ক্লিয়ার হয়, তোমার প্রস্রাবের রাস্তায় কোনো সমস্যা হবে না, প্রস্রাবের রাস্তায় কোনো রোগ হবে না। যদি তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করো তাহলে তোমার প্রস্রাব ক্লিয়ার হবে না। আর দাঁড়িয়ে প্রস্রাব করে হচ্ছে রাস্তার কুকুর, কুকুর দাঁড়িয়ে প্রস্রাব করে। আপনি তো আশরাফুল মাখলুকাত, আপনি কেন দাঁড়িয়ে প্রস্রাব করবেন? এজন্য আমার ভাইরা, আপনারা বসে বসে নবীজির সুন্নাহ তরিকায় প্রস্রাব করবেন। 3 নাম্বার, যে কারণে মানুষ ধনী থেকে ফকির হয়ে যায়, গরিব হয়ে যায়, সেটি হলো খাবারের প্লেট থেকে যখন ভাত পড়ে যায়, খাবার পড়ে যায়, ওই খাবার যদি বালি থেকে অথবা মাটি থেকে অথবা আপনার ডাইনিং টেবিলে যদি পড়ে যায়, ডাইনিং টেবিল থেকে যেই জায়গায় খাবার খাবে, খাবারটা যদি পড়ে যায়, ওই খাবারটা যদি নিচ থেকে তুলে যদি পরিষ্কার করে যদি খাবার যদি না খায়, সে তার ধন সম্পদ কমে যাবে। পড়ে যাওয়া খাবার পরিষ্কার করে খাওয়া এটা সুন্নাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের মধ্য থেকে ধনী ছিলেন।
নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ও আল্লাহর নবী, আল্লাহকে একটু বলেন আল্লাহ যেন আমার ধন সম্পদ যেন কমিয়ে দেন, আমি ইবাদতের প্রতি যেন বিশেষ মনোযোগী যেন হতে পারি। আল্লাহ রসুল বলছেন, ওসমান তুমি একটি কাজ করো, বাহনের পিঠে বসে তুমি খাবার খাও। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু রসুল যেমন আদেশ দিয়েছেন তেমন সঠিকভাবে পালন করছেন। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে আসছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বলেছি আল্লাহ যেন আমার ধন সম্পদ কমিয়ে দেয়, আপনার কাছ থেকে যাওয়ার পরে আমার ধন সম্পদ আল্লাহ পাক আরো বহু গুণে বাড়িয়ে দিয়েছেন। নবীজি বলছেন, তোমাকে না বললাম বাহনের পিঠে বসে খাবার খেতে? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, খাচ্ছি তো খাবার। নবীজি বলছেন, যে খাবার পড়ে যায় মাটিতে বালিতে, সে খাবার কি করো? হযরত ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, পড়ে যাওয়া খাবার আমি বাহনের পিঠ থেকে নেমে বালিতে হোক মাটিতে হোক পাথরে হোক যেখানে পড়ে যায় আমি সেটাকে পরিষ্কার করে তারপর আমি সেটাকে খেয়ে ফেলি। আল্লাহ নবী বললেন, তুমি যদি এ কাজ করতে থাকো কখনোই তোমার ধন সম্পদ কমবে না, শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর এটা আল্লাহ রাজি খুশি হয়ে তোমার সম্পদে বরকত দিচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা বাসায় খাবার খাই, রেস্টুরেন্টে হোক অনুষ্ঠানে হোক, যখন আমাদের প্লেট থেকে খাবার পড়ে যাবে, আপনি আপনার সন্তানকে ভদ্রতা শিখিয়ে সে খাবার তুলে দিচ্ছেন না, বলেন সেটা খেও না, খেও না বাবা, অভদ্রতা। আর আপনি সেটাকে বলে আপনি নবীজির সুন্নাহটাকে বাদ দিলেন, আপনার ছেলে কখনো জীবনে সাইন করতে পারবে না, সফল হতে পারবে না। ধনী যদি আপনার সন্তানকে যদি বানাতে চান তাহলে এই আমল করতে হবে, পড়ে যাওয়া খাবার তুলে তুলে খাওয়াতে শিখান। সে যদি খায় সে কখনো গরিব হবে না, আল্লাহ তার ধন দৌলতে বরকত দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর যে কারণ মানুষ আস্তে আস্তে গরিব হয়ে যায়, মানুষ কোটি টাকার মালিক থাকে ফকির হয়ে যায়, অভাবে পড়ে যায়, সেটি হলো খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ না বলে যদি খাবার খায়, ঘুমানোর শুরুতে যদি বিসমিল্লাহ না বলে, ঘর থেকে বের হওয়ার সময় যদি বিসমিল্লাহ না বলে, প্রতিটি কাজের শুরুতে যখন বিসমিল্লাহ পড়ে না, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দেন না, বরকত উঠিয়ে নেন। একবার সাহাবীরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাবার খাচ্ছেন, তৃপ্তি সহকারে খাবার খাচ্ছেন, খাবার শেষ করতে পারতেছেন না। গ্রাম্য একজন দরিদ্র সাহাবী আসলেন, আয়েশা বিসমিল্লাহ না বলেই খাবার খাওয়া শুরু করলেন, অল্প সময় একাই খাবার খেয়ে শেষ করে ফেললেন। নবীজি বললেন, সাহাবীরা, আমরা সবাই মিলে খাবার খেয়েছি, খাবার শেষ করতে পারি নাই। এই সাহাবী শেষ করেছে সে একটি ভুলের কারণে, কারণ হলো সে খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ে নাই, বিসমিল্লাহ না পড়ার কারণে খাবারের মধ্যে বরকত পায় নাই, সব খাবার শেষ করেছে। সে যদি বিসমিল্লাহ পড়তো কখনোই এই খাবার শেষ করতে পারতো না। মা বোনেরা রান্না বান্না করার সময় খাবার যখন প্লেটে দিবেন, আপনার পাতিল থেকে ভাত হোক, তরকারি হোক, প্রত্যেকটা জিনিস প্লেটে দেওয়ার সময় বিসমিল্লাহ পড়বেন, খাবারের মধ্যে বরকত হবে, সংসারে আয় রুজিতে বরকত হবে। 5 নাম্বার, যে কারণে মানুষ ফকির হয়ে যায়, গরিব হয়ে যায়, অসহায় হয়ে যায়। গরিব অসহায় মানুষ, ফকির মিসকিন যদি আপনার ঘরের দরজায় যদি চলে আসে, আপনার দোকানে যদি চলে আসে, আপনার কাছে যদি হাত বাড়ায়, আপনি যদি তাদেরকে কোনো কিছু না দেন এবং তাদেরকে যদি তিরস্কার অপমান করে যদি তাড়িয়ে দেন, চোখের পানি যদি ছেড়ে দেয় আর আল্লাহকে যদি ডাক দেয়, আল্লাহর আরশ কেঁপে ওঠে। আল্লাহ তাআলা সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন না। আপনার ধন সম্পদ এক সময় শেষ হয়ে যাবে, আপনি নিজেও টের পাবেন না। এজন্য আপনার সাধ্য অনুযায়ী আপনার ঘরে যদি কোনো কিছু থাকে, টাকা পয়সা বা খাবার, অথবা আপনার দোকানে যতটুকু পারেন আপনি দিয়ে দিবেন, তাদের সাথে খারাপ আচরণ করবেন না, ধমক দিবেন না। যদি আপনার কাছে না থাকে সুন্দরভাবে বুঝিয়ে তাদেরকে বিদায় দিবেন, খারাপ আচরণ করা যাবে না। 6 নাম্বার হলো, যে কারণে মানুষ কোটি টাকা ইনকাম করলেও, লক্ষ টাকা ইনকাম করলে ইনকামে বরকত হবে না, ফকির হয়ে যাবে, গরিব হয়ে যাবে। দাঁড়িয়ে পানি পান করলে, দাঁড়িয়ে পানি পান করলে শয়তান খুশি হয়, বসে পানি পান করলে নবীজি খুশি হন। পানি পান করার 6টি সুন্নাহ। 1 নাম্বার, বসে পানি পান করবেন। 2 নাম্বার, ডান হাতে পানি পান করবেন। 3 নাম্বার, পানির দিকে তাকাবেন, পানিতে ময়লা আছে কিনা ভালো করে দেখবেন। 4 নাম্বার, পানি পান করার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। 5 নাম্বার, 3 ঢুকে পানি পান করবেন। 6 নাম্বার, পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। সম্মানিতা মা বোন, সর্বশেষ 7 নাম্বার, যে কারণে মানুষ গরিব হয়ে যায়, অসহায় হয়ে যায়, একসময় ধনী থাকে, তার ধন সম্পদ ধীরে ধীরে শেষ হয়ে যায়, টাকা পয়সা শেষ হয়ে যায়, সেটি হলো সে আত্মীয়তার সাথে আত্মীয়তার সম্পর্ক যদি ছিন্ন করে, ভাই ভাইয়ের সাথে যদি সম্পর্ক ছিন্ন করে, ভাই বোনের সাথে যদি সম্পর্ক ছিন্ন করে, চাচা চাচির সাথে যদি সম্পর্ক ছিন্ন করে, চাচা যদি ভাতিজার সাথে যদি সম্পর্ক ছিন্ন করে, চাচা চাচি, আত্মীয় স্বজন, ফুপা ফুপি, খালা খালু, যদি আত্মীয়তার সম্পর্কের বন্ধন যদি সে যদি ছিন্ন করে, তাহলে সে তো জান্নাতে যেতে পারবেনই না। দুনিয়াতে সে তার এক সময় টাকা পয়সার গরমে তার কাছে কেউ আসতে পারে নাই, ভাই বোনকে সাহায্য করে নাই, চাচা চাচিকে সাহায্য করে নাই, ফুফা ফুফিকে দেয় নাই, কিন্তু এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কারণে এক সময় সে দরিদ্র হয়ে যাবে, ফকির হয়ে যাবে, তার টাকা পয়সাতে বরকত থাকবে না, টাকা পয়সা আয় রুজিতে বরকত থাকবে না। এজন্য আমার সম্মানিত মা বোন, আজকের আলোচনাটি আপনি নিজে শুনবেন, আপনার স্বামীকে শোনাতে দিবেন, আপনার স্ত্রীকে শোনাবেন, সন্তানদেরকে শোনাবেন। মানুষ কেন গরিব হয়? অনেক মানুষ বলে, হুজুর একসময় অনেক টাকা পয়সা ছিল, আজ আমার অবস্থা তেমন ভালো না, আমার ভাইয়ের অনেক কিছু ছিল, আজ নাই। এই লোকটার এত কিছু ছিল, আজ নাই। কেন নাই? এই ৭টি কারণের কোনো একটি কারণ তার মধ্যে আছে, এই ভাইয়ের মধ্যে আছে, এই বোনের মধ্যে আছে, এজন্য অসহায় হয়ে গেছে। সম্মানিতা মা বোন, এই ভুলগুলা থেকে আমরা শুধরাতে হবে। আমরা এই ভুলগুলা যেন কখনোই না করি। আমরা যেন মানুষের সাথে ভালো আচরণ করি, দরিদ্র মানুষের পাশে যেন দাঁড়াই, আমরা যেন সব সময় রিজিককে আমরা যেন সম্মান করি, কদর করি, আল্লাহর শুকরিয়া যেন আদায় করি। এজন্য আসুন আমরা সব সময় আল্লাহর হুকুম পালন করে আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য প্রত্যেকটা কাজ করি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রত্যেককে সঠিকভাবে সুন্দরভাবে কাজ করার, আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী রসুলের তরিকা মতো চলার আল্লাহ পাক তৌফিক দান।